নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধু, নামের প্রথম অক্ষর দন্তস্ব, তালিবস্য অথবা S letter দিয়ে শুরু হলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2026 সাল S দিয়ে শুরু নামের মানুষদের জন্য কী রকম হতে চলেছে, কোন কোন বিশেষ তথ্য রাশিতে বর্তমান, রাশিতে অবস্থিত গ্রহ নক্ষত্রর যে পজিটিভ পরিবর্তন, 2025 সাল যেইভাবে আপনাদের কষ্ট এবং সংশয়ের মধ্য দিয়ে কেটেছে বারংবার, সেই শনির দশা কি 2026 সালে গিয়ে শেষ হতে চলেছে? আসুন আজকের এই ভিডিওতে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করি। বন্ধু, রুপজাহি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনার নামের প্রথম লেটার কি S দিয়ে শুরু? তাহলে নিচের কমেন্টে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন বন্ধু, এবং আপনার প্রিয়জন, আপনার বাড়ির কোনো ব্যক্তি, বন্ধু বান্ধবী বা আপনার কোনো প্রিয় মানুষের নাম যদি S দিয়ে হয়ে থাকে, তাহলে ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন যে তাদের 2026 সাল কী রকম কাটতে চলেছে। আপনার প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি জানতে পারেন। বন্ধু, যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, যাদের সঙ্গে বারংবার ভাগ্য নিয়ে পরীক্ষা চলছে, যে কোনো কর্ম করতে গিয়ে বিফলতা এবং বারংবার পিছিয়ে আসা, কর্মের চাপ, মানসিক চাপ বৃদ্ধি পাওয়া, চিন্তার বিভিন্ন রকম সৃষ্টি হওয়া, নতুন চমক হলো 2026-এ গিয়ে এই সমস্ত কিছু কাটতে চলেছে বন্ধু। এই নিয়ে বিস্তারিত জানাবো, কিন্তু সংক্ষেপে S দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কে কিছু বলি। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই দেশগুলোতে প্রধানত S দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, যার অর্থ হয়ে দাঁড়ায় আপনি অত্যন্ত আকর্ষণীয় প্রকৃতির ব্যক্তি, আপনার মধ্যে সূর্যের মতোই আকর্ষণীয়তা বর্তমান, চমক বর্তমান। আমরা প্রত্যেকেই জানতে চাই যে আমাদের রাশিচক্র কীরকম বা আমাদের নাম অনুসারে আমাদের ভাগ্য কীরকম হবে, সেই নিয়ে তো প্রত্যেকের কৌতূহল থেকেই থাকে। নামের প্রথম লেটার S দিয়ে হলে তাদের চিন্তাভাবনা অত্যন্ত সুন্দর, নতুন চিন্তাভাবনাকে তারা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারেন। পুরনো চিন্তাধারায় চলতে খুব একটা পছন্দ করেন না S দিয়ে শুরু নামের মানুষেরা। পুরনো ধ্যান ধারণা ছেড়ে এগিয়ে যাওয়ার মান তারা সর্বদা উচ্চ করে রাখেন, যার কারণে তারা কর্মজীবনে উচ্চ পদে পৌঁছানোর মতো ক্ষমতাও রাখেন।
ক্ষমতা রাখেন সাফল্য পাওয়ার। আর্থিক উন্নতির জন্য S দিয়ে শুরু নামের মানুষেরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে পিছু পা হন না। সমস্ত পরিস্থিতিকেই মানিয়ে নিয়ে চলতে পারেন S নামের ব্যক্তিরা, যার কারণে আর্থিক উন্নতি বা অর্থ সম্পদ নিজের কাছে বৃদ্ধির বিশেষ পথ তারা নিজেরাই খুঁজে বের করেন। দর্শক বন্ধু, 2026 সাল ব্যক্তিগত জীবনে আরও বেশি সংকল্পপরায়ণ হয়ে উঠবে S দিয়ে শুরু নামের মানুষেরা। 2026 সালে আপনাদের যে কোনো কথা, যে কোনো বিষয় অত্যন্ত গুরুত্ব হবে আপনার জন্য, দায়িত্ব বৃদ্ধি পাবে আপনার। শুধু তাই নয়, নিজের আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা এবং নিজের কণ্ঠস্বরকে তুলে ধরার চেষ্টা 2026 সালে আরও বেশি বৃদ্ধি পেতে চলেছে আপনাদের মধ্যে, যার কারণে মান, খ্যাতি, সম্মান বৃদ্ধির বিশেষ সম্ভাবনা আপনার কাছে এসে পৌঁছবে বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে শুরু হয় তাহলে 2026 সালে আপনারা বছরের প্রথম কয়েকটি মাসের মধ্যে সরকারের ক্ষেত্রে বিভিন্ন রকম শুভ সম্ভাবনা, অপরচুনিটি, সরকারি বিভিন্ন দিক থেকে লাভবান হওয়ার কিন্তু বিশেষ যোগ রয়েছে আপনার রাশিতে। রাশিচক্রে গ্রহের অবস্থান অত্যন্ত পজিটিভ। মঙ্গলের অবস্থান আপনাকে দেখাচ্ছে আপনার আর্থিক উন্নতি হবেই এবং ভাগ্য পজিটিভ দিকে পরিবর্তিত হতে চলেছে। আর্থিক সমৃদ্ধি অবধারিত হয়ে উঠবে। তবে কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে S দিয়ে শুরু নামের মানুষদের। 2026 সাল আপনার আর্থিক উন্নতি, অর্থ সমৃদ্ধি বা অপরচুনিটির বছর হয়ে দাঁড়াবে, কিন্তু তারই মধ্যে সমস্যা আসবে আর্থিক ক্ষেত্রেই। কীরকম? সেটি হলো অপ্রয়োজনীয় ব্যয়ের সম্ভাবনা। অপ্রয়োজনীয় বিভিন্ন দিক থেকে ব্যয়ের সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। বারংবার টাকা পয়সা আপনার হাত থেকে বেরিয়ে যাবে বা আর্থিক সংকট ঘটতে পারে হাতে টাকা পয়সা থাকার পরেও। এর অর্থ হলো আপনাকে প্রচুর পরিমাণ ব্যালেন্স করে চলতে হবে, আয়ের স্থিতিশীলতা নিয়ে আসতে হবে আপনাকে। ধৈর্য কখনো কখনো ভেঙে যাবে, যার কারণে কর্মে অবনতি হতে পারে। তাই ধৈর্যকে সঠিকভাবে রাখা, সকালে উঠে মেডিটেশন বা যোগ ব্যায়ামে সাহায্য নিতে পারেন বন্ধু, যাতে আপনারা ধৈর্যকে বৃদ্ধি করতে পারেন এবং উজ্জ্বলতার দিকে এগিয়ে যেতে পারেন, নিজের রাশিচক্রকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাদের কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
কর্ম মানুষের প্রধান ধর্ম। আপনি যদি সঠিকভাবে কর্ম করেন তাহলে আপনার রাশিতে যে পরিমাণ সমস্যায় থাকুক না কেন সেটা কেটে যাওয়ার সম্ভাবনা রাখে বন্ধু। যেমন এক্ষেত্রে আপনার আর্থিক দিক থেকে সংকট বা অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বারংবার দেখা যাচ্ছে রাশিতে। যদি আপনারা একটু প্ল্যানিং করে সাবধানে চলেন তাহলে আর্থিক ক্ষেত্রে উন্নতি ঘটাতে পারবেন। এছাড়াও S দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কের ক্ষেত্রে 2026 সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিবাহের জন্য শুভ যোগ নেমে আসবে এবং শারীরিক বিভিন্নভাবে স্ট্রং হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। শরীরের স্বাস্থ্যের ক্ষেত্রে প্রচুর পরিমাণ পজিটিভিটি রয়েছে, যা আপনার মানসিক দিক থেকে আপনাকে আরও স্ট্রং করে তুলবে। মানসিক চিন্তা ভাবনায় আপনার পরিবর্তন লক্ষ্য করা যাবে। S দিয়ে শুরু নামের মানুষদের বিবাহের যোগ অত্যন্ত স্ট্রং। তাই যারা ভাবছেন সম্পর্ক জীবনে যাবেন, নতুন সম্পর্ক তৈরি করবেন, তাদের জন্য বলি আপনাদের জন্য শুভ যোগ রয়েছে। বছরের প্রথম দিকে অনেক বেশি শুভ যোগ বর্তমান এবং মাঝে একটু কম হলেও শেষের দিকে গিয়ে আরও বেশি পজিটিভিটি রয়েছে S নামের মানুষদের জন্য। তাই যারা তৈরি আছেন তাদের বলবো আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করতে পারেন, এতে ভালো যোগ বর্তমান। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। পরিবারের দিক থেকে আপনাদের ভালোবাসা অনেক বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, সেই বিষয়গুলোকে খেয়াল রাখবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সম্পর্ককে নিয়ে আরও বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। আজ এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। পরের দিন আবারও হাজির হয়ে যাব।